নমস্কার, আমার নাম স্নেহিকা সাহা। আমার আজকের নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা আঙুল চোষার ফ্যাসাদ। ক্লাস ওয়ানে ভোঁদার ছিল আঙুল চোষার রোগ, তাই নিয়ে তার বাবা মায়ের খুব হতো দুর্ভোগ। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, টোটকা, কবিরাজি কোনো কিছুতেই হয়নি সুফল। রোগটা এমন বাজে, বাইরে ঘরে সবসময় ভোঁদা দিন ও রাতের চুস্ত আঙুল, কখনো ডান কখনো বাঁ হাতের। তিন মাস পর হঠাৎ সেদিন ধর্মতলার মোড়ে দেখা হতেই ভোঁদার বাবা হাতটা আমার ধরে বললেন, দাদা কোথায় ছিলেন আমাদেরকে ছেড়ে? আমার ভোঁদার আঙুল চোষার রোগ গিয়েছে সেরে। কেমন করি বলছি শুনুন, আমরা সবাই মিলে অনেক ভেবে প্যান্টগুলো ওর দিলাম করেই ঢিলে। পরলেই প্যান্ট কোমর থেকে যেই না নেমে আসে, অমনি ভোঁদা চেপে ধরে দু হাতে দুপাশে। ওইভাবেতেই ঘরে ফেরে উঠে নামে ছোটে, ফলে আঙুল চোষার সুযোগ পায় না সে আর মোটে।